আমি আজকে জানতাম যে ও বাজার থেকে ইলিশ মাছই নিয়ে আসবে, কারণ সকালবেলাতে যাদের কাছ থেকে আমরা মাছ নিই সেখান থেকেই ফোন এসেছিলো, বলছিল যে দাদা ভালো মাছ আছে, ভালো মাছ আছে। তো ভালো মাছ আসলে পরে ফোন করে না সম্ভবত, কিন্তু যখন এই ইলিশ বা চিংড়ি বা পমফ্রেট মানে বড় সাইজেরগুলো পায় না, তখনই নিয়ে আসে। তো মিস্টার দাস আমাকে কিছু বলেনি, বেশ হাসতে হাসতে চলে গেল বাজারে। তখনই বুঝলাম যে কিছু একটা মানে ভালো মাছই আসতে চলেছে আজকে। অফ সিজনের ইলিশ মাছ মানে গন্ধটা কিন্তু বেশ ভালো ছিল, আর মাছের সাইজটাও বেশ স্ট্যান্ডার্ড ছিল। আজকে মিস্টার দাস বলেই দিয়েছে যে বেশি কিছু রান্না করতে না, সির্ফ মাছ ভাজা, মাছের তেল আর হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল বলতে ইলিশ মাছ এলে পারেই সর্ষে দিয়ে বেগুন দিয়ে ঝোল খাবেই মিস্টার দাস, তো ওই রকম করেই বানাবো। আর মাছ ভাজা রাখলাম আর একটুখানি বেশি করে তেল রাখলাম। ইলিশ মাছ হলে পারে না মানে মিস্টার দাসের আর কিছু লাগে না, ওই মাছ ভাজা দিয়ে তেল দিয়ে ভাত দিয়ে খাবে প্রথম পাতে, তারপরে ইলিশ মাছের ঝোল দিয়ে খাবে। আর মাছটা যখন রান্না করছিলাম না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, ফাটাফাটি।
Hey everyone, good morning, welcome back to my channel. তো সকালবেলা অলিকে পড়তে দিয়ে এলাম। সকালও ঠিক না, এখন ঘড়িতে 11:30 বাজে। রান্নাবান্না কমপ্লিট। তো আজ হচ্ছে সোমবার, আজকে অলির গরুটা, আজকে অলির এক্সাম নেই, আবার আছে হচ্ছে কালকে। কালকে হচ্ছে অলির ইংলিশ এক্সাম। আর সকালবেলা যে ছাতা আনতেও ভুলে গেছিলাম, রোদ, এত রোদের তাপ, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। ম্যাম বলেছে 11টা 10-15-র মধ্যে পাঠিয়ে দেবে, আর আমার 15 মিনিট লেট হয়ে গেছে। স্নান টান করিয়ে দিয়ে গেলাম, কারণ ছাড়তে ছাড়তে 1টা বেজে যাবে, আবার গিয়ে স্নান করবে তো ঠান্ডা লেগে যাবে রোদ থেকে গিয়ে। এখন ওয়েদারটা খুব বাজে, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই সময়তেই তো ঠান্ডা ফান্ডা লাগার চান্স থাকে বাচ্চাদের।
3 4 লিখবো,
ওই পাশটা লেখো।
4 লেখো, 4, তারপরে 4-এর পরে এই এটা কি? 4-এর পরে কি?
5।
এটা চক। হ্যাঁ
লেখো লেখো লেখো।
লিখবে আরো? আচ্ছা, 4-এর পরে
5 বলো।
গোপাল ভাঁড় লিখতে কলম ভাঙবো বাবা। সি। ঠিক আছে, থাক।
ওই পাশটা লেখো।
এই পাশটা লেখো, ফুলটা পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, এই পাশটা লেখো। এবার লেখো, লেখো, এদিকে লেখো। এইবার এখানে লিখবা, লেখো।
এখানে। এখানে দেখবো।
হ্যাঁ লেখো।
পুরোটাই তোমার বাবা, যেখানে ইচ্ছা লেখো। নাও হয়েছে।
সরস্বতী পুজোর দিনকে লাল্টুসের হাতে করেছিল, আর ওই দিনকেই পপি ভিডিওটা বানিয়েছিল, কিন্তু দিতে একটু দেরি করাতে আপনাদের সাথে শেয়ার করতেও আমার দেরি হলো।
ক খ গ, তারপরে 1 2 লিখবো। 1 2 3 4, ঠিক আছে?
যেহেতু এপ্রিল মাসেই লালটুসকে স্কুলে ভর্তি করবে, আর এই বছর শ্বশুর মারা গেছে, কয়েকদিনই জাস্ট হয়েছে, তো সেই জন্য ব্রাহ্মণ দিয়ে তো ধুমধাম করে সরস্বতী পুজো করানো যাবে না, তো ওই ঘরেই গোপালের সামনে একটু পুজো টুজো দিয়েছে, দিয়ে লাল্টুসের হাতে খড়িটা দিয়ে দিল, নইলে স্কুলে ভর্তি করাতে পারবে না।
দাঁড়াও আমি ধরে দিচ্ছি, ধরো এরমভাবে এরমভাবে ধরো, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এটা এরমভাবে, এটা এরমভাবে, আর এটা এরমভাবে, ঠিক আছে? ঠিক আছে, বলো অ অ, বলো আ আ, ঠিক আছে? এবার ABCD লিখবো। এইভাবে ধরো,
এটা এখানে।
এখানে লিখবো। আচ্ছা, A B
এখানে
C,
C.
এবার 1 2 লিখবো। 1 2 1 2 3।
এটা
এবার দেখো 1 2 লিখবো, 1 2 লিখবো, দাঁড়াও না, 1 2 লিখবো তো। 1 2 3 4। এবার ক খ লিখবো, ঠিক আছে? দাঁড়াও আমি ক খ লিখবো। ক, দাঁড়াও, খ গ। এবার তুমি লেখো। এটা।
Good evening everyone, good evening everyone. তো সন্ধেবেলা আজকে একটু হেলদি ব্রেকফাস্ট করব,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
সুজির চাউমিন করছি। রাতের ডিনার প্লাস সন্ধ্যে স্ন্যাক্স একবারই।
আজকে দুপুরবেলায় যা ঘুমিয়েছি না, চোখ মুখ পুরো ফুলে আছে। কালকে অলির ইংলিশ পরীক্ষা, আর অলিও একটু খাবে। এই যে যত সবজি ছিল, ব্রকলি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিন, সব সবজি দিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে ভেজে, তেলের পরিমাণ কিন্তু আমি একদম সামান্য দিয়েছি, দেখেই বুঝতে পারবেন কড়াইতে পুরো লেগে গেছে এইগুলো ভাজতে গিয়ে। আর এটাতে না মোটা হওয়ার চান্স নেই, কারণ সুজি তো খেতেও ভালো লাগে, আর চাউমিন খাওয়ার ক্রেভিংসটাও মেটে। সন্ধে হলে পরে আমার এরকম একটা ক্রেভিংস লাগে যে একটু খাবো একটু খাবো, কি খাবো। চাউমিনটা আমার খুবই পছন্দ হচ্ছে ইদানিং।
A cloud.
Tan tan দেখে হয়েছে পিটপ্যাটটা হয়ে গেছে?
এই তো নাই, হয়নি, আরো পড়ছিলাম।
হ্যাঁ চল খেয়ে নে, খেয়ে বল কীরকম হয়েছে। একদম অল্প তেলে এক গাদা সবজি দিয়ে করেছি। আর এরকম সন্ধ্যাবেলা টিফিন পেলে পারে আফটার অল ভালো তো লাগেই। তো কী আর বলবো, আমার মানে মাথাটাতে আমি আজকে সন্ধ্যাবেলা আশ্রয়ও নি, খুব বাজে অবস্থা। মানে ঘুম থেকে উঠেইছি কটা, ৫:৪৫, তখন এক সেকেন্ড দরজাটা খুলে দিই। ঘুম থেকে উঠেইছি হচ্ছে ৫:৪৫ নাগাদ। উঠে তখন সন্ধে দেবো না কি করবো, আর খিদেও লেগে গেছে। আজকে দুপুরবেলাতে ভাতটা খেয়েছিলাম ঠিকই, কিন্তু কম খাওয়া হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে না, চা খেতে খেতেই ভাবলাম যে আজকে একটুখানি সন্ধ্যাবেলাতে কিছু একটা বানাবো, কারণ খুব চপের ক্রেভিংস হচ্ছিলো। চপ দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে, আর এটা একদম হেলদি, এটা সুজির, খুব হেলদি, কোনো মানে নিশ্চিন্তে এটা খাওয়া যাবে চোখ বন্ধ করে। ময়দাটা খাচ্ছি না, তবে হ্যাঁ প্রতিদিন কোনো জিনিসই ভালো নয়, সুজিও ধোকা দিয়ে দেবে, কিন্তু মাঝে সাঝে খাওয়াই যেতে পারে।
এখন ফাঁকাই বসেছিলাম। এখন ঘড়িতে রাত্রির 10টা বাজে। মিস্টার দাসের আজকে 2টো 10টার ডিউটি আছে, ওর আস্তে আস্তে ওই 11টা 11:30 বেজেই যাবে। অলিরও পড়া হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়েছিল। তো আমি ভাবলাম যে এই সময়টা টিভি দেখে বা ফোন দেখে নষ্ট না করে একটু ঘরের কাজ করে এগিয়ে নেওয়া যাক, কারণ ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে পড়ে আছে, জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে গেছে। আর প্রতিদিনই ভাবছি জামা কাপড়গুলো দিনের বেলাতে গুছাবো, কিন্তু দিনের বেলা কাজ সেরে উঠতে উঠতে এত বেলা হয়ে যাচ্ছে, তখন আর এনার্জিই দিচ্ছে না। ইদানিং এনার্জিটা প্রচণ্ড পরিমাণে লস হচ্ছে, কেন যে এরকম হচ্ছে আমি বুঝেই উঠতে পারছি না। ডেলি কাজ, ডেলি একই কাজ, নতুনত্ব তো সেরকম কোনো কাজ নেই যে খাটাখাটনি এক্সট্রা পড়ছে সেটাও না, কিন্তু যে কী যে হয়েছে বুঝতে পারছি না। ওই মাঝে মাঝে আপ ডাউন হয় তো সেরকমই একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, এখন যখন মানে এনার্জিও আছে, মনটাও ভালো আছে, ওই জন্য ভাবলাম যে এই দিকের এই কাজটা করি, কারণ এইগুলোও গুছাতে হবে। কিছু জিনিসের ধুলো পড়েছিল, সেগুলোকে মুছে মুছে পরিষ্কার করলাম, করে ব্যাস যার যার জায়গায় তাকে তাকে সেট করে দিলাম।
ওকে, তো আমার অনেক পুরনো কাজ আজকে হলো, মানে ড্রেসিং টেবিলটা গুছালাম। এখনও জামা কাপড়গুলোতে হাত দিইনি, কিছু জামা কাপড় গুছিয়েছি, আরও কিছু জামা কাপড় রয়েছে, কারণ একবারে সব জামা কাপড় গুছানোটা সত্যি মুশকিল। আর মিস্টার দাস এই ঢুকলো, ওকে খেতে টেতে দিয়ে এলাম। আমি তো যা খাবার খেয়েই নিয়েছি, আমি আর খাবো না কিছু এখন। ড্রেসিং টেবিলটা খাটের এখানেই রাখলাম, এটাই সবচাইতে ভালো জায়গা, কারণ যখন গেট রেডি শ্যুট করবো না, এই যে এই লাইটটার সাথে এই নিচটাতে থাকে, আমার ফটো ভিডিও করতে সুবিধা হয়। এই দিকটায় রেখেছিলাম, এই দিকটায় রাখাতে না দিনের বেলাতে এই দিকটাতে লাইটটা পাচ্ছিলাম, কিন্তু সন্ধ্যের পরে লাইট পাচ্ছিলাম না, ঘরে ডবল লাইট জ্বালাতে হচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ড্রেসিং টেবিলটা তো গুছানো হলো, কালকে ভাবছি যে জামা কাপড়গুলো গুছাবো। অলিকে পরিয়ে খাইয়ে দাইয়ে, এই যে অলি রানীর মধ্যরাত্রির, কালকে সকালবেলা স্কুল আছে না, তো ওই জন্য ওকে একদম 9:30 থেকে 9:45টার মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন ঘড়িতে 11টা মতন বাজে, তো অনেকটা কাজ এগোনো হলো। ভেবেছিলাম গেট রেডি শ্যুট করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, গেট রেডি শ্যুট করতে মিনিমাম হাতে সময় চাই, কারণ আমি কিছু দুপুরবেলাতে না কিছু বেড টের করে রাখিনি, কি পরবো, শুধু জুয়েলারিগুলোই বের করা আছে, মানে শাড়ির সাথে পরবো না কুর্তির সাথে পরবো, পুরোটাই মানে ভাবতে হতো। এবার 1 ঘন্টা 15-20 মিনিটের মধ্যে হবে না, এত এত কাজ পারবো না। তো সেই জন্য ভাবলাম যে যেটা সহজ গুছানোটা হয়ে যাক, কারণ গেট রেডি শ্যুট করতে গেলে আবার অগোছালো হবে। তো জামা কাপড়গুলো কালকে গুছিয়ে নেব, নিয়ে তারপরে কালকে বিকেলবেলায় হোক কি পরশু দিনকে হোক গেট রেডিটা শ্যুট করব। কারণ মৌপিয়াদিও আমাকে বলছে যে জুয়েলারিগুলো দিলাম, এখনও মানে ফটো পাঠাইনি যেহেতু, আর আমি বারণ করেছি যে তুমি ফটোটা দিও না, আমি দেবো তারপরে, মানে আমি শ্যুট করে নিই, আমি ছাড়ি, তারপরে তুমি ওটাই শেয়ার করো, এরকম একটা কথা হয়ে রয়েছে। তো যাই হোক, দিয়ে দেবো 2-3 দিনের মধ্যে। তো আজকের জন্য এই অবধিই রাখছি ব্লগটা। কালকে সকাল সকাল অলির স্কুল, কাল থেকে আবার মানে রুটিন, মানে আজকের দিনটা ছুটি ছিল বলে একটু রিল্যাক্সে কালকে শুতে পেরেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এখনও ভিডিও এডিট করবো, প্রচুর কাজ আছে। তো চলুন আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।